আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায়।
তোমার এই নষ্ট মনে কি চাই তা তো আর আমি জানি না, কিন্তু আমার এই নিষ্পাপ মনে তোমাকে দেখলে শুধু করতে মন চাই।
চাই চাই চাই, কি চাস তুই?
আরে চাচা, আমি তো রোস্ট করতে চাই, আপনি আবার কি ভাবলেন?
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
আরে দীপজল ভাই, আমি কথাগুলো কাটিং টু ফিটিংই বলি, কিন্তু পাড়া প্রতিবেশী অন্যভাবে ধরে।
বলেন কি?
হ্যাঁ চাচি, আজকে এমন এক মাগিরে নিয়ে কথা বলতে যাচ্ছি যাকে দেখলে সবারই দাঁড়িয়ে যায়, মানে গায়ের লোম।
কত কথা বলে রে।
তাহলে চলেন পাশা ভাই, বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করবে।
चलिए शुरू करते हैं।
ব্রাজিলের পোলাপাইনরা কমেন্ট বক্সে এসে হাহা দিলে কি হবে? দেখো না চোখে, পুরো আকাশটাই তো আর্জেন্টিনা। হারলেও আর্জেন্টিনা, জিতলেও আর্জেন্টিনা। কাপ দেখে সাপোর্ট করি না, মন থেকে সাপোর্ট করি। হ্যাঁ,
এখানে আমি আকাশ না দেখলেও দুটো বড় বড় পাহাড় দেখেছি, যেটা দেখে এখন আমার করতে খুবই মন চাচ্ছে। কি করার, কিন্তু করার মতো তো কিছুই নাই।
চাই চাই চাই, কি চাস তুই?
আরে চাচা, ওই যে বললাম না রোস্ট করতে চাই, রোস্ট। আরে দীপজল ভাই, আমি তো আপনারে প্রথমেই বললাম যে আমি রোস্ট করতে চাই, কিন্তু পাড়া প্রতিবেশীরা মাইন্ডে নাই অন্যরকম।
তাও সত্য।
ఒళ్ళంత తుళ్ళింత ఈ వింత కవ్వింత లేలా బాలా।
আরে বাপ্পারাজ ভাই, ওইভাবে কি দেখেন? আমিও যেটা দেখি আপনিও কি সেটাই দেখেন?
ইয়েস।
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি নাই।
হ্যাঁ কাকু, ওর যে সাইজ, ওটা দেখলে আপনারও দেখতে মন চাবে, তাই আপনিও দেখতেছেন। দেখেন, ভালো করে দেখেন।
তোর মাথা নষ্ট।
বর্তমানে এইসব মাগিদের জন্য এখন আর টিকটকে ঢোকা যায় না, কারণ তাদের এইসব বালছাল ভিডিও সবসময় ট্রেন্ডিংয়ে থাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বেশি বয়সে বিয়েতে কোনো সুখ নাই। অল্প বয়সে যুবকরা বিয়ে করবা, অল্প বয়সে বিয়ে করতে হবে।
আমার তো মনে হয় এই সময় এসে বাংলাদেশের কোনো যুবকই তোমাকে ভোরে শান্তি পাবে না, তোমাকে নিয়ে যেতে হবে ডাইরেক্ট জনি সিং এর কাছে।
বড় হারামি হো বেটা।
দিয়েছে নাকি, যার কারণে তুমি আহ উহ করতেছো? আসলে তোমাদের মতো মাগিদেরকে নিয়ে যাওয়ার দরকার পতিতালয়ে। পতিতালয়ে নিয়ে যে হাজার হাজার দর্শকের কাছে তোমাকে ছেড়ে দেওয়া উচিত। এই সকল খানকি মাগিদের জন্য পুরো পৃথিবীর মেয়েদেরকে অপমানিত হতে হয় পুরুষদের কাছে, তা নাহলে তোদের মতো খানকি মাগিদের দরকার পতিতালয়ে ছেড়ে দিয়ে হাজার হাজার শ্রোতাদের কাছে ছেড়ে দেওয়া।
আপনাকে আমার ভালো লাগে।
বিশ্বাস করো বইন, তোমারে আমার একটুও ভাল লাগে না।
কাকে ভালো লাগে?
কাকে ভাল লাগে? সানি লিওনকে ভাল লাগে? দেখতে ইচ্ছে করে?
আমার তো মনে হয় তোর চরিত্র থেকে সানি লিওনের চরিত্র একটু হলেও বেশি পবিত্র। তাই তোদেরকে বলি এসব ফালতু ভিডিও করা বাদ দিয়ে ভালো কন্টেন্ট শুরু কর, তা নাহলে মায়ের একটাও মাটিতে পড়বে না। তোরা কী সব ফালতু ভিডিও বানাস যার কারণে আমাদেরকে গালাগালি করতে হয়। আসলে তোদের মতো মেয়েদের কারণেই আজকে পুরো পৃথিবীর কাছে নারী জাতি অপমানিত হয়, যাদের কোনো ইজ্জতের ঠিকই নাই। আর তোদেরকে বলে কি করবো, কুত্তর ল্যাজ কখনো সোজা হয় না। তো ভাই ব্রাদার, এসব ফালতু মাদারচোদদের নিয়ে কথা বলা বাদ দাও। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করবে, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও নতুন নতুন উৎসাহ পাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye, tata.